জাবি লতা পাতা বিভিন্ন।
ওই কাঁচা তয় তরকারি আমি খাইতাম,
কি বলেন?
সেই রকম ভাবে খাইতাম পেটের ক্ষুধায়। মানে
সেই স্বাদ, এতো স্বাদক্যা, এই স্বাদের পিছনে যে কষ্ট লুকিয়ে আছে সেই কষ্টের গল্পটাই আজকে আমি আপনাদের শোনাবো, তার মুখ থেকেই শুনবেন। তো প্রথমে আমি তার পরিচয়টা দিই। তার নাম হচ্ছে MonirulIslamMonir. সে টিকটক এবং ফেসবুকে মূলত সেইস্বাদ নামে পরিচিত, তাকে সবাই সেইস্বাদ নামেই চিনে। সে মূলত বিভিন্ন হাবিজাবি লতাপাতা, বিভিন্ন কাঁচা শাকসবজি এগুলো খেত। এগুলো খেয়েই মূলত সে Viral হয়ে গেছে। কিন্তু এই যে এগুলো আসলে কেন খাইতো, সবাই আমরা তাই তো ট্রোল করতাম, বিভিন্ন ধরনের কথা বলতাম, কথা শোনাইতাম। এখন সে আসলে কিভাবে এগুলা খাইতে, সে আসলে এগুলোর পিছনে অভ্যস্ত কিনা সেটা আসলে তার মুখ থেকে শুনবো। এই যে করুণ কাহিনী তার মুখ থেকে চলুন আমরা শুনি।
আমার ওই ছোটবেলা খুবই দুঃখ কষ্ট নিয়ে মানুষ হয়েছি। ওই যে নানি আমাকে এটা ওটা এনে এনে খাওয়াইতো, ওই টাইমে আমার ওই কাঁচা তয় তরকারি আমি খাইতাম,
কি বলেন?
সেই রকম ভাবে খাইতাম পেটের ক্ষুধায়, মানে জড়ো সড়ো, মানে আমার পারতেছি না যে আমি মরি যাই, অস্থিরতা বাদ করতো। তখন কি করতাম, ওই নানি এই বাড়ি থেকে সিম, ও বাড়ি থেকে আনাজ, ও বাড়ি থেকে ধুমা, ও বাড়ি থেকে করলা আনি বাড়িতে রাখতো। রান্নার সময় দিতাম না, আমি লিয়া খাইতাম।
হ্যাঁ হ্যাঁ,
এই তিতো যদিও লাগতো, যখন পেটটা ভরে যাইতো তখন গা অনুভূতি করতাম যে আমার এটা করলি খেলাম, তিতো লাগছে। তার আগে আমার কাছে আর ভিতরে আমার কিছুই লাগেনি।
আপনি কি কথাটা বুঝতে পারছেন? ক্ষুধা কত মারাত্মক হইতে পারে।
আমার এই নানি যখন ওই আনতে পারতো না, তখন আমি এই গাছের ফল, মানে যেটা আসলেই খাওয়ার উপযুক্ত না কিন্তু ফল ধরে আছে, সেটাই আমি খাচ্ছি। আমি খাই, আমার আগে মেইন কথা হচ্ছে আমার পেটের ক্ষুধা আগে মিটাতে।
আহা।
মানুষ ক্ষুধার তাড়নায় কত কিছুই না করতে পারে। তার মূলত বাবা মা নেই, সে নানির কাছে বড় হয়েছিল। তার নানিও ছিল খুবই অসচ্ছল, যার কারণে সে ওইরকম কাঁচা শাকসবজি খেয়ে, কাঁচা ফলমূল খেয়ে অভ্যস্ত। ওইগুলো দিয়ে সে পেটের ক্ষুধা নিবারণ করত। যাই হোক, শুনে খুবই খারাপ লাগলো তার জীবনের ঘটনা। আসলে প্রতিটা মানুষেরই এরকম জীবনের ঘটনা লুকিয়ে থাকে, অনেক কষ্টের ঘটনা লুকিয়ে থাকে নিজের জীবনের সাথে। যাই হোক, আরেকটা দুঃখের বিষয় সেটা হচ্ছে তার এত এত ফলোয়ার, তার ভিডিও এত মানুষ দেখে, কিন্তু সে এই পর্যন্ত এক টাকাও ইনকাম করতে পারেনি। এর কারণ হচ্ছে তার যে মানে অ্যাকাউন্ট, সেই অ্যাকাউন্টটা হ্যাক করে অন্য মানুষে নিয়ে গেছে, যার কারণে যত টাকা ইনকাম হয়েছে, মনিটাইজেশন পাওয়ার পরেও যত টাকা ইনকাম হয়েছে সব টাকা তারা নিয়ে গেছে। মানে এটা খুবই দুঃখজনক ব্যাপার। যাই হোক ভাই, আপনার জন্য দোয়া ও ভালোবাসা থাকবে। আপনি এই যে রিপন মিয়া ভিডিও এর মতো অনেক উপরে উঠবেন ইনশাল্লাহ। দোয়া করি আপনার জন্য, আপনি একদিন সচ্ছল হবেন।
ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করতে ভুলবেন না।